আমরা মৌলবাদ মূল আঁকড়ে থাকি পড়ে, শত ঝড় তুফানে আমরা যাই না তো নড়ে। আমরা মৌলবাদ মূল আঁকড়ে থাকি পড়ে, শত ঝড় তুফানে আমরা যাই না তো নড়ে। আমাদের মূল হাদিস কোরআন আল্লাহ রাসূল, হাদিস কোরআন ছেড়ে আগায় চড়ে করব না তো ভুল। আমাদের মূল হাদিস কোরআন আল্লাহ রাসূল, হাদিস কোরআন ছেড়ে আগায় চড়ে করব না তো ভুল। তোমরা যত দাও গালি, চলবো নৌকায় পাল তুলি। তোমরা যতই দাও গালি, চলবো নৌকায় পাল তুলি। হাদিস কোরআন ধরে পৌঁছবো মুক্তির তীরে। শত ঝড় তুফানে আমরা যাই না তো নড়ে, শত ঝড় তুফানে আমরা যাই না তো নড়ে। আমরা মৌলবাদ মূল আঁকড়ে থাকি পড়ে, শত ঝড় তুফানে আমরা যাই না তো নড়ে। মৌলবাদ তোমাদের গালি, আমাদের প্রেরণা, এই গালি হজম করার শক্তি সবার থাকে না। মৌলবাদ তোমাদের গালি, আমাদের প্রেরণা, এই গালি হজম করার শক্তি সবার থাকে না। যারা আগায় বসে করেছো লাফালাফি, এখন তোমরা কোথায়? এক ঝড়ে উড়ে গেছো মামার বাড়ি, ঠাঁই হয়নি বাংলায়। যারা আগায় বসে করেছো লাফালাফি, এখন তোমরা কোথায়? এক ঝড়ে উড়ে গেছো মামার বাড়ি, ঠাঁই হয়নি বাংলায়। মূলে বাঁধা থাকলে জীবন, যতই আসুক ঝড়ের আগ্রাসন। মূলে বাঁধা থাকলে জীবন, যতই আসুক ঝড়ের আগ্রাসন, সেই বাঁধন কখনো ফেলতে পারে না ছিঁড়ে। শত ঝড় তুফানে আমরা যাইনি তো নড়ে, শত ঝড় তুফানে আমরা যাইনি তো নড়ে। আমরা মৌলবাদ মূল আঁকড়ে থাকি পড়ে, শত ঝড় তুফানে আমরা যাই না তো নড়ে। আমরা মৌলবাদ মূল আঁকড়ে থাকি পড়ে, শত ঝড় তুফানে আমরা যাই না তো নড়ে। শত ঝড় তুফানে আমরা যাই না তো নড়ে, শত ঝড় তুফানে আমরা যাই না তো নড়ে।